বাইরের রাজ্যে আলু পরিবহনে মানা প্রতিবাদে আলু ব্যবসায়ী এবং চাষিদের বিক্ষোভ প্রতিবাদ। কোতুলপুরে পথসভা, বাঁকাদহ রাস্তায় আলু ফেলে পথ অবরোধ। বাইরের রাজ্যে আলু পরিবহনে মানা রাজ্য সরকারের প্রতিবাদে বিভিন্ন জায়গায় আলু ব্যবসায়ী এবং কৃষকদের বিক্ষোভ প্রতিবাদ, কোথাও পথ অবরোধ। বিগত কয়েকদিন আগেই পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে কর্মবিরতির ডাক দেওয়া হয় এই একই কারণে। রাজ্য জুড়ে হাহাকার পড়ে যায় আলুর পাশাপাশি আলুর দাম হয় আকাশ ছোঁয়া। রাজ্য সরকারের তত্ত্বাবধানে কর্মবিরতি উঠলেও তাদের দাবি পূরণ হয়নি বলে অভিযোগ। রাজ্যে দূর হয় আলুর অচল অবস্থা, সমস্যার সমাধান হয়নি আলু ব্যবসায়ী থেকে শুরু করে কৃষকদের, এমনটাই দাবি তাদের। আজ এই একই দাবিতে বিষ্ণুপুর ব্লকের বাঁকাদহ মোড়ে ৬০ নম্বর জাতীয় সড়কে রাস্তায় আলু ফেলে বিক্ষোভ দেখাতে থাকে স্থানীয় আলু ব্যবসায়ী ও কৃষকেরা। অন্যদিকে কোতুলপুর নেতাজি মোড়ে আলু ব্যবসায়ী ও কৃষকদের পক্ষ থেকে একটি প্রতিবাদ পথসভার আয়োজন করা হয়। পথসভা শেষে কোতুলপুরের সমস্ত উন্নয়ন আধিকারিকের কাছে একটি স্মারকলিপি প্রদান করা হয় তাদের পক্ষ থেকে। সব মিলিয়ে কৃষক এবং আলু ব্যবসায়ীদের দাবি, বাইরের রাজ্যে আলু পরিবহন করতে দেখ রাজ্য সরকার। সরকার যদি তাদের সমস্যার সমাধান না করে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছে ব্যবসায়ী সমিতি। এমনকি আগামী দিনে বাঁকুড়ার জেলা শাসককেও স্মারকলিপি দেওয়া হবে, এমনটাই দাবি বিক্ষোভকারীদের। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
সরকারি কোনো নির্দেশ নেই, অলিখিত নির্দেশে বর্ডারগুলোকে আটকে দেওয়ার ফলে আমাদের আজকে বাঁকুড়া জেলায় আলুর একটা অভাবী বিক্রি তৈরি হয়ে গেছে। কোনো চাষি আলু বিক্রি করতে পারছে না, কোনো ব্যবসাদার আমরা আলু কিনতে পারছি না। আমাদের লক্ষ লক্ষ টাকা বহির্রাজ্যে পড়ে আছে, সেই টাকাগুলো যদি বাইরে পড়ে থাকে, আমাদের কাছ থেকে যদি আলু ওরা না নেয়, তাহলে তারা যদি উত্তরপ্রদেশ থেকে আলু নেয়, তাহলে আমাদের টাকাগুলো কিন্তু আটকে যাবে। আমরা যারা ব্যবসা করে টাকাগুলো যদি না পাই, তাহলে আমাদের চাষিরকেও টাকা দিতে পারবো না। সামনে পুজো আসছে, এইভাবে যদি চলতে থাকে, আমাদের অর্থনীতির ভিত হচ্ছে গ্রাম বাংলার আলু, সেই আলু শিল্প থেকে আরম্ভ করে স্টোরেজ শিল্পটা পর্যন্ত ধ্বংস হয়ে যাবে। তাই আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের সংগঠনের পক্ষ থেকে আবেদন, উনি অত্যন্ত সহানুভূতির সাথে যদি এই বিষয়টাকে ভেবে দেখেন, বিশেষ করে আমাদের বাঁকুড়া, মেদিনীপুর যে আলুগুলো এখানে বিক্রি হয় না, অত্যন্ত নিম্নমানের আলু, সেই আলুগুলো আমাদের ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, ছত্তিশগড় এই জায়গাতেই মূলত বিক্রি হয়। আমাদের লোকালের চাহিদা খুব সামান্য, আমাদের 70 থেকে 80% আলুটাই আরেকটা প্রজাতির আলু হয় আমাদের কেবাইশ, সেই আলুটা পশ্চিমবাংলার কোথাও বিক্রি হয়নি এবং এই এলাকার আলু কলকাতাতেও যায় না। এই জন্য আমাদের বাঁকুড়া জেলার সবথেকে সমস্যাটা বেশি তৈরি হয়েছে, মেদিনীপুরের সমস্যা সেই বেশি তৈরি হয়েছে। এই জায়গাটা আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো, বাঁকুড়া অত্যন্ত গরিব জেলা, অত্যন্ত নিম্নমানের আলু, সেই আলু যাতে আমাদের বহির্রাজ্যে যায় সেই ব্যবস্থাটা উনি আমাদের করুন। আমরা সরকারকে সব রকম সহযোগিতা করতে প্রস্তুত। উনি যে সুফল বাংলায় 26 টাকা দরে আলু কেনার ব্যবস্থা করেছেন, আমরা ওর থেকে কম দামে আলু দেবো। আমাদেরকে বলবেন যা আলুর প্রয়োজন আছে আমরা প্রত্যেক দিন সেই চাহিদা সরকারের মিটাবো, এই প্রতিশ্রুতি আমরা সরকারকে দিচ্ছি। এই কথা বলে আমাদের আজকে আমাদের কথা হচ্ছে আমরা যাতে সরকারের যাতে বর্ডারটা তুলে নেয়, আমরা সরকারের কাছে এই আবেদনই করছি, তার জন্য আমরা পথে নেমেছি। আমাদের পথে নামার কথা নয়, আমাদেরকে মন্ত্রী কথা দিয়েছিলেন যে দু একদিনের মধ্যে আমরা মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলে ব্যবস্থা করে দেবো, কিন্তু যেহেতু উনি আজ পর্যন্ত কথা দিয়েও কোনো কথা রাখতে পারেননি, তার জন্য আমরা পথে নামতে বাধ্য হয়েছি।
আগামী দিনে আরো বৃহত্তর।
আগে যদি আমাদের দেখা যায় যে এই সপ্তাহের মধ্যে যদি উনি মুখ্যমন্ত্রীর কাছে আমরা আবার বিনয়ের সাথে আবেদন করছি, উনি যাতে সুব্যবস্থা করেন খুব ভালো, নাহলে আমরা সংগঠনগতভাবে আরও বৃহত্তর আন্দোলনের পথে যাব।
আপনার নাম?
আমার নাম বিদ্যুৎ প্রতিহার, আমি বাঁকুড়া জেলা আলু ব্যবসায়ী সমিতির সভাপতি, আমার সম্পাদক।
কর্মবিরতি করলেন, তারপরে সরকারের সাথে আলোচনা করলেন, ফের আবার আপনারা বিভিন্ন প্রান্তে, বাঁকুড়া জেলার বিভিন্ন প্রান্তে আজকে আপনাদের বিক্ষোভ কর্মসূচি চলছে, মূলত কি কারণে?
আমাদের মূলত যে এক মাস ধরে প্রায় কর্মসূচি চলছে, আমাদের যে আশাতীত আমাদের দাবি রেখেছিলাম সেই দাবিটা আমাদের এখনও পর্যন্ত সমাধান হয়নি। আমাদের মূল দাবি হচ্ছে আমাদের বাংলার আলু যেভাবে আমাদের অতীত দিন থেকে আমাদের বহির্রাজ্যে যায়, হঠাৎ করে যদি এই 2024 সালে আমাদের যদি আলুগুলোকে বর্ডার সিল করে দেওয়া হয়, তাহলে আমাদের কৃষি থেকে সমস্ত জিনিস আমাদের মার খাচ্ছে। আমরা আলু চাষি এক ঘরের ছেলে যারা আলু ব্যবসাটা করছি, আমাদের যাই এখানে ব্যবসাদার উপস্থিত হয়েছে 95% ছেলে আমাদের চাষির ঘরের ছেলে এবং আলু ব্যবসায়ী। আমরা শুধু মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করে বলতে চাই, আগামী দিনেও বলেছি, আমাদের কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না মহাশয়কে বলেছি, আপনারা যাই কিছু করুন, আলু একটা পচনশীল জিনিস, আলু বেশি দিন বাইরে থাকে না, হিমঘর থেকে বেরিয়ে গেলে আলুটা রাখতে পারা যায় না। একটা আলু এই বছর নষ্ট হয়েছে, আলু দুবার ধরে চাষ করতে হয়েছে, যার জন্য আলু ফলন কম হয়েছে। সারা ভারতবর্ষব্যাপী আলুর ফলন কম হয়েছে, যার জন্য এবছর দামটা বেশি আছে। প্রকৃতির নিয়মে আস্তে আস্তে আবার নতুন আলু বেরিয়ে গেলে সেখানে আমাদের এই আলুর দাম আস্তে আস্তে কমে যাবে। কিন্তু এইভাবে বর্ডার সিল করে কোনোভাবেই আমাদেরকে আটকে রাখা যাবে না। আমাদের লক্ষ লক্ষ টাকা যেসব ব্যবসায়ীরা বাইরে ব্যবসা করছেন সেই সব টাকা ধার বাকি নিয়ে আমাদের যে অবস্থার মধ্যে হয়ে আছে, আমাদের ছেলে মেয়েদের যারা আমরা মুখে আর অন্ন তুলে দিতে পারবো না। সারা বাংলা ব্যাপী আমাদের আলু নিয়ে একটা যে অর্থনৈতিক ফসল, সেই আলুকে চাষির ঘরের ছেলে থেকে শুরু করে সবাই আলুর সঙ্গে যারা আমাদের সারা বাংলা ব্যাপী আমাদের 1 লক্ষের বেশি যেটা সদস্য আছে এবং অলিখিতভাবে আমাদের আরও হাজার হাজার সদস্য আছে এবং তার সাথে আরও চাষি আমাদের আছেন। আপনারা দেখছেন এখানে এত এত চাষি আমাদের 4টা ব্যাপী আজকে এখানে যে আন্দোলন করা হয়েছে, একটা কর্নারে আমরা আজকে বলছি, এই জায়গায় দাঁড়িয়ে আমরা আমাদের অনুরোধ, আপনারা যদি সঠিক পদক্ষেপ নিয়ে আমাদের অন্তত বাইরে আলু যাওয়ার, বিদেশে মানে বিদেশ না হলেও আমাদের বহিরাজ্যে আলু যাওয়াটা যদি আমাদের সুযোগ করে দেন, আমাদের কোনো দাবি দেওয়া থাকবে না। আপনারা যে দাবিটা বলবেন আমরা মেনে নেব। আপনি 26 টাকা আলুর কথা বলেছেন, আমরা 23-24 টাকা করে প্রতি জায়গায়, বাঁকুড়ার আমাদের 28টা শাখা সংগঠন আছে, সমস্ত জায়গায় আমরা আলু দিতে রাজি আছি। আমরা অনেক জায়গায় স্টল খুলেছিলাম, সেই জায়গা থেকে আমরা আলু দিচ্ছিলাম, কিন্তু কোথাও কোনো সুরাহা পাইনি। শুধু উনি বলছেন, আমাদের মুখ্যমন্ত্রী বলছেন, কৃষি আধিকারিকরা বলছেন, অলিখিতভাবে আমাদের বর্ডার সিল করে দেওয়া হচ্ছে, কোনো গাড়িওয়ালাকে বেরোতে দেওয়া হচ্ছে না। আজকে আমাদের পশ্চিমবাংলা থেকে 7টা রাজ্যে আলু যায়, এই 7টা রাজ্যের আলু আমাদের প্রধানত বন্ধ হয়ে গেলে পশ্চিমবাংলা সবুজ বিপ্লব বন্ধ হয়ে যাবে, সবুজ আলু চাষ নষ্ট হয়ে যাবে, তরি তরকারি সমস্ত জিনিস আমরা কেউ আর করতে পারছি না। আলুর জন্য চিন্তায় আমরা সর্বশান্ত আমরা হয়ে গেছি। আগামী দিনে যদি এইভাবে আলুর পরিস্থিতি হয়ে থাকে আর কেউ আলুতে সংরক্ষণ করবে না, আর পশ্চিমবাংলার হিমঘরগুলো আর ভর্তি হবে না, কেউ আলুর দিকে নজর ঘোরাবে না। আমরা চাষিরা এই যে অনেক অনেক চাষি অনেক সমস্যায় দেনায় জর্জরিত হয়ে আমরা যেভাবে অত্যাচারিত হয়েছি, এই পরিস্থিতির জন্যে আগামী দিনে আরও মানুষ অনেক কিছু পথ বেছে নেবে। আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা আরও ভালো করে একটু বিশদ করে আমাদের নেতৃত্বের প্রতি, মা মাটি মানুষের সরকারের প্রতি আমাদের আস্থা আছে। আমরা বলতে চাইছি আমাদের মুখ্যমন্ত্রী মহানুভবতার ব্যক্তির পরিচয় দিয়ে আমাদের আলুর স্বার্থে, চাষির স্বার্থে, কৃষকের স্বার্থে, ব্যবসায়ীর স্বার্থে আমাদের যদি তাকিয়ে আমাদের এই দিকটা যদি কোনো রকমভাবে বর্ডারটাকে আমাদের একটু সিলটাকে খুলে দেওয়া হয় বা অলিখিতভাবে যেটা আমাদের নির্দেশ দেওয়া হচ্ছে সেটা তুলে নেওয়া হয়, তাহলে আমরা খুবই উপকৃত হব এবং আমরা ধন্য ধন্য করে আমরা সকলে সময় আমরা আনন্দিত হব। এই প্রস্তাবটা আপনাদের কাছে রাখলাম। এরপরে আমাদের মাননীয় সভাপতি, আমার নাম রবীন্দ্রনাথ নিয়োগী।
দাবি দেওয়া যে আমাদের এখানকার যে আলু চাষ হয় কোতুলপুর ব্লক এবং জয়পুর ব্লক, এখানে মানে কৃষি প্রধান এলাকা, হ্যাঁ, প্রত্যেকটা এখানকার যারা ব্যবসায়ী আছে, ব্যবসায়ীদেরও প্রত্যেকটা মানে 90% ব্যবসায়ীর চাষ আছে এবং কৃষকরাও আজকে এখানে উপস্থিত হয়েছেন। এক এক কৃষকের মানে 2 বিঘা থেকে আরম্ভ করে 10 বিঘা, 15 বিঘা, 20 বিঘা পর্যন্ত আলু চাষ আছে। তারা কিছুটা আলু খরচার জন্য বিক্রি করেন, কিছুটা আলুকে কোল্ড স্টোরে রেখে দেন। এখানে কোল্ড স্টোরে যে আলুগুলো মূলত রয়ে গেছে সবই কোনো স্টোর মালিকের এককের নয়, কোনো একজন ব্যবসায়ীর নয়। এখানে আলু কিছু কিছু 100 প্যাকেট 50 প্যাকেট করে পানগুমটিওয়ালার থেকে আরম্ভ করে, হ্যাঁ, মানে চায়ের দোকান, পানের দোকান, জুতোর দোকান, হ্যাঁ, মিষ্টির দোকান, সবাই কিন্তু 200-400 প্যাকেট করে আলু রাখে, যে দুটো পয়সা পাবে, তাদের ছেলে মেয়েদের মুখে হাসি ফোটাবে। কিন্তু আজকে যে পরিস্থিতি হয়েছে আমাদের এই বাঁকুড়া জেলা তথা মেদিনীপুর এবং বর্ধমানের কিছু এলাকা, আমাদের সব আলুগুলো কি হয়, একটু নিম্নমানের আলু হয়, মানে মাটির পরিস্থিতি খারাপ। এবছর নামি চাষ হয়েছে, মানে দুবার ধরে চাষ করতে হয়েছে, তাতে খরচা ডবল খরচা হয়েছে। সেই কারণের জন্য দাম কিছুটা অন্যান্য বছর বিগত 3 বছর যা প্রত্যেক চাষি ব্যবসায়ী লোকসান খেয়েছে, এবছর হয়তো আসল পয়সাটা পাবে। আজকে যখন লোডিং হয়েছে কোল্ড স্টোরেজে, লোডিং এর সময় 750 থেকে 800 টাকা প্যাকেটে লোড হয়েছে, হ্যাঁ, কিন্তু এবং সেই ব্যাংকের থেকে ঋণ নিয়ে টাকা নিয়ে তারা সেই আলুগুলোকে গচ্ছিত রেখেছে, কিন্তু আজকে ইন্টারেস্টের পয়সা আসছে না। আজকে ওই 800 টাকা প্যাকেটেও আলু নেওয়ার কোনো খরিদ্দার নাই। তার কারণ হচ্ছে প্রত্যেকটা বর্ডারে গাড়ি সব রুখে দেওয়া হয়েছে, আটকে দেওয়া হয়েছে। আজকে না না করলে আমার মনে হয় 500, 600, 700 গাড়ি বর্ডারে সব আটকে আছে। সেই সব আলু পচে নষ্ট হচ্ছে, তার মানে পুঁজি নষ্ট হচ্ছে। ব্যবসায়ীদের যদি পুঁজি নষ্ট হয় তারা চাষির পয়সা মেটাতে পারবে না, না মেটাতে পারলে আজকে দেশের কি ক্ষতি হবে, আমাদের রাজ্যের কি ক্ষতি হবে। আমরা যে আজকে ব্যবসা করি বা আমার চাষিরা যে আলু পাটা, চাষিরা নিজেরাও কিন্তু কিছু আলু বিভিন্ন জায়গায় পাঠায়, পাঠানোর অধিকার আছে। আমরা ভারতবাসী, আমাদের ভারতবর্ষের মধ্যে যে কোনো রাজ্যে যাতায়াত করা বা মাল বেচা কেনা করার অধিকার আছে। সেই অধিকার থেকে আমাদেরকে বঞ্চিত করা হচ্ছে। যাতে আমাদেরকে বঞ্চিত না করা হয়, আমাদের আলু বিভিন্ন রাজ্যে বেচা কেনা করতে পারি, সেটা যদি ব্যবস্থা করা হয়, সেই জন্য আমরা সরকার বাহাদুর কাছে আবেদন করব যে আমাদের বর্ডারগুলো খুলে দেওয়া হোক, আলুগুলো বিক্রির ব্যবস্থা করা হোক, আমাদের এই পুঁজিগুলো যাতে ডুবে না যায় বা চাষির মানে ফসল ন্যায্য দাম পায়। সরকার বাহাদুরের যতটা প্রয়োজন আমরা কিন্তু সেই আলু আমরা দিতে রাজি আছি। আমরা কিন্তু বিভিন্ন জায়গায় মানে পশ্চিমবাংলার বা উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ পর্যন্ত আমরা 26 টাকা আলু জন্য স্টল খুলে দিয়েছিলাম যে কার কি দরকার আছে নিয়ে যাও, কিন্তু নিয়ে যায়নি।
আজকে মূলত আপনাদের কিসের জন্য যে পথসভা এবং এই মিছিলের জন্যই কি?
হ্যাঁ, এর জন্যই মানে আমরা যাতে ন্যায্য মূল্য পাই বা সরকার বাহাদুর মনে করলে কিছু আলু তারা সংগ্রহ করতে পারেন, কিনতে পারেন, আমাদের কাছ থেকে কিনে কোনো জায়গায় সস্তায় খাওয়াতে পারেন।
আজকে আপনারা কার কার কাছে দিলেন?
আজকে আমরা মেনলি হচ্ছে বিডিওর কাছে আমরা স্মারকলিপি দিয়েছি এবং আগামী 9 তারিখে আমরা ডিএম সাহেবের কাছে আমরা যাব, গোটা বাঁকুড়া জেলা মিলিয়ে, হ্যাঁ, আর চাষি এবং ব্যবসায়ী সকলে মিলে।
আপনার নাম?
আমার নাম শিবশঙ্কর কুণ্ডু, কোতুলপুর নেতাজি মোড়।
আলু ব্যবসা।
আলু ব্যবসা করি এবং আমাদের যে চাষও কিছু আছে।
মূলত দাবি হচ্ছে যে আমরা বাঁকুড়ার কোতুলপুর ব্লকের ব্যবসা চাষি বুঝলেন তো, ব্যবসাও করি টুকটাক, চাষি ঘরের ছেলে। আমাদের যে আলুটা, সেই আলুটা তো কলকাতা খায় না। অ্যাকচুয়াল যেটা গভর্নমেন্ট বলছে যে কলকাতায় কম দামে আলুটা দিতে হবে, আমরা স্টোরে গেট থেকে রেডি আলু একদম 25 টাকা কিলো দরে সরকারকে বলছি আপনি নিয়ে যান, নিয়ে যে সুফল বাংলায় দেন, যে কোনো জায়গায় দেন, সরকার বাহাদুর নিচ্ছেন না আমাদের কাছ থেকে। উল্টে আমাদের যে আলুটা যে জায়গায় খায়, ঝাড়খণ্ড, বিহার বা উড়িষ্যা যেসব জায়গায় গরিব দুঃখী মানুষ যারা আলু পায় না তারা খায় খারাপ আলুটা, মিডিয়াম আলুটা, ক্যাট আলুটা, কাটপিস আলুটা, পোগরাজ আলুটা, এসব আলুগুলো যারা খায়, কে 22 আলু, এসব যারা খায় তাদেরকে খেতেও দিচ্ছেন না সেই সরকার। কেন না বর্ডারগুলো সব সিল করে দিয়েছেন, যেতে দিচ্ছেন না, তাহলে খেতেও দিচ্ছেন না, তারাও নিয়ে পাচ্ছে না, আমরাও নিয়ে যেতে পারছি না। উল্টে আমাদের কি হচ্ছে যে এই আলুটা চাষিরাও পয়সা পাচ্ছে না, আমরাও পয়সা না তার চাষিদিকে দিতে পারছি না। আমাদের যে গ্রামীণ অর্থনৈতিক যে আমাদের যে চলে সংসার, ছেলে পুলে যে এডুকেশন হ্যান ত্যান যেগুলো চলে, উন্নত মানে আমরা যে উন্নতি একটু করতে চাই, সেখানে বাধা বাধ্যকতার সৃষ্টি এই সরকার বাহাদুর করছেন। তাই আপনারা যারা মিডিয়া আমাদের সাক্ষাৎ নিচ্ছেন তারা তো গ্রামের কথা বলেন না, শহরের কথাই বলেন। তাহলে আমরা উৎপাদন করতে কত খরচা আমরা বলতে চাই না আপনাদের কাছে। আমরা বলতে চাই যে সিঙ্গুর, রতনপুর এবং কলকাতার পাশাপাশি যে ডালা আলু, সেই আলুটাই আপনারা খান, আর মেদিনীপুর, বাঁকুড়া, কোতুলপুরের আলু আপনারা ঝাড়খণ্ড, বিহার বা উড়িষ্যাকে যেতে দেন।
আমরা এই আলুটা বিক্রি করে যাতে আমরা পয়সা আনতে পারি, আমরা যারা বিক্রি করতে পারি। একটা কোথায় আছে যে 80 টাকা কিলো আপেল বিক্রি হয় আমাদের গ্রামে এলাকায়, কলকাতাতেও ঢেলে কিছু বিক্রি হয়, আবার নিউ মার্কেটে 800 টাকা কিলো আলু আপেল বিক্রি হয়, সেটা হচ্ছে কাশ্মীরি আপেল। শহরের বাবুরা খান, আমরা খাই 80 টাকা কিলো আপেল কিনে। তাহলে এত পার্থক্য হয় কেন? তাহলে আলুর দাম আমরা 10 টাকা 15 টাকা কিলো 20 টাকা কিলো আমরা ঝাড়খণ্ডে সেই মিডিয়াম ক্যাট আলুটা পাঠাই, এবং যেটা চলে না পোখরাজ আলুটা পাঠাই, সেই আলুটা পাঠাতে দিচ্ছেন না। সেইটাই আমাদের মূল দাবি, আমাদের চাষি এবং ব্যবসাদারদের মূল দাবি যে আমাদের এই আলুটাকে বাইরের রাজ্যে পাঠাতে হবে, আর না হলে সরকার বাহাদুরকে 25 টাকা দামে কিনে নিতে হবে।
এর জন্য কি আপনাদের পথসভা এবং মিছিল?
হ্যাঁ, এর জন্য আমাদের পথসভা এবং মিছিল আজকের সরকার বাহাদুরের কাছে দাবি জানাচ্ছি।
আপনারা কার কাছে কার কাছে আজকে দাবি জানাবেন?
আমরা দাবি জানিয়েছি বিডিওর কাছে, ব্লক অফিসারের কাছে আমরা জানিয়েছি, থানায় জানিয়েছি। আমরা এখানকার যারা আইএনটিইউসি বা ব্লক যে টিএমসির যে নেতৃত্ব আছেন তাদেরকে জানিয়েছি। আমরা না, কোনো সুরাহা পাইনি।
কোনো সুরাহা পেয়েছেন?
আমাদের রাজ্য নেতৃত্ব বা রাজ্যের থেকে যেসব আছেন তারাও জানিয়েছেন, কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না মহাশয়কে, দিদির কাছেও আপনাদের মাধ্যমে হর নিউজ যাচ্ছে যে গ্রাম বাংলার মানুষের চিৎকার, চাষির চিৎকার, সেগুলো আপনার দিদি শুনতে পাচ্ছে। দিদি নিশ্চয়ই না শোনার যদি ভান করে উনি বসে থাকেন তাহলে আলাদা কথা, সেটা বলতে পারবো না উনি শুনছেন কি শুনলেন। আমার নাম দীনবন্ধু বাগ, কোতুলপুর আলু ব্যবসায়ী প্লাস চাষি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।